ওই ভাই দেখালন ভাই, চালন দশ টাকা দশ টাকা টাচ মোবাইল দশ টাকা, আসেন ভাই আসেন নিয়ে যান ভাই, এই সুযোগ সীমিত সময়ের জন্য দশ টাকায় টাচ মোবাইল।
হ্যাঁ ভাই, কি কোন কি কোন আসলে ভাই দশ টাকা করে টাচ মোবাইল পাঁচ টাকা করে দেবেন? এইসব মোবাইলে মিয়া নেট টোট কিছু চালান জানা মিয়া।
ভাই এসব মোবাইলে কেউ এখন ফেসবুক ইউটিউব ইন্টারনেট চালাতে পারে না দেখেই তো দশ টাকা করে বেচতেছি। আচ্ছা ভাই দেন, আপনি পাঁচ টাকাই দেন, এমনি ব্যবসা বাণিজ্য নাই, দেন কোনটা নেবেন?
বললাম না পাঁচ টাকা, কতক্ষণ পর তো পাঁচ টাকা করে বেচতে পারবেন না।
ইস দেরি হয়ে যেতেছে, দেখ তো তোর ঘড়িতে কটা বাজে।
আমি তো ঘড়ির টাইম বুঝি না।
ঘড়ির টাইম বুঝোস না, আমি তোরা শিখাই দিতেছি। এই দেখ ঘড়ির বাম সাইডের নাম্বারটা কত আর ডাইন সাইডের নাম্বারটা কত।
নাম্বার কত এটাকে ম্যাডাম, আমি তো পড়ালেখাই পারি না।
বন্ধু দেখ ঈদের লেগে নতুন শার্ট কিনছি।
দোস্ত ভালো হয়েছে, এই কিছু করি নাই, শ্বশুর বাড়ি গেতে পারো।
হ্যালো হাসান, তুই না আমার আইফোনটা কিনতে চাইছিলি,
হ হ হ বন্ধু আমি কিনুম তো, কিন্তু তুই তো কইছিলি দেড় লাখ,
কত টাকা এখন দিতে পারবি? এক্ষণ বেচুম।
আমার তো আছে এক লাখ টাকা।
এক লাখ টাকা এক্ষুনি দিতে পারবি? তাহলে শোন, তুই আমার ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ টাকা এক্ষুনি পাঠায় দে, তুই আমার কাছে আয় পর পাঁচ মিনিটের মধ্যে।
হ্যাঁ আচ্ছা আইতাছি।
এই নে মোবাইল, টাকা তো পাঠাইছোস।
হ্যাঁ পাঠাইছি।
ভাই এই যে এখন আলো অত্যানে লিয়ে এলেন।
এই বেটা ভাত খাইতে ভাত পাই না, তুই বেটা আপেলের সেট চালাস।
এই বেটা
এই চল।
না না বিয়ার কথা তো পুরো একবারে ডান, এই যে সামনে সপ্তাহে হয়ে যাবো বিয়া। ভাই একটা ফুটো দেন তো।
ভাই দিতেছি।
হ্যাঁ বন্ধু দাওয়াত তুই পাবি ভাই, একটু পলিটিনে দেন তো বন্ধু।
এলেন ভাই। এই নেন ভাই।
হ্যাঁ
এই তোরা পড়া শিখেছিস ঠিক মতন?
জি স্যার।
এই তুই বাপ নিয়ে রচনা কত?
দোস আমি তো বাপ লয়ে রচনা শিখি নাই, বন্ধু নিয়ে শিখছি।
তাহলে তুই এক কাজ কর, বন্ধুর জায়গায় বাপের নামটা লাগাই দে।
স্যার বাপ খুবই একটা উপকারী বস্তু, বাপ আমাদের সবারই থাকা দরকার। আমি যেখানেই যাই একটা করে বাপ বানাই। আমার চায়ের দোকানে আমি বাবাদের সাথে আড্ডা দেই। আমার অনেকগুলা বাবা আছে, আমার মেয়ে বাপগুলো অনেক সুন্দর, আমার ফেসবুকে অনেকগুলা বাপ আছে।
থাম থাম, দুনিয়ার সব বাবি তুই লয়ে যেতেছিস গা।
বাবা বাবা আমার বাঁচান, আমার সাপে কামড় দিছে, আমারে বাঁচান।
দাঁড়া বালক, তোর এক্ষুনি সব সাপের বিষ আমি চুইসার আমি আইতাছি। যা
বাবা।
বালক কি হইছে তোর?
বাবা আমারে বাঁচান বাঁচান।
রাখ বালক, তোর কোন জায়গায় সাপে চুমা এই কামড় দিছে? এখনই চুইসা বাইর করে দিমু কো আমারে।
বাবা জঙ্গলে গেছিলাম হাঁকতে, তারপর একটা বুইত্তা মারা সাপ দিছে। এই বাবা চসেন চসেন।
এই বালক থাম।
এই বেটা আস্তে চালা, পড়ে যাবো পড়ে যাবো। আস্তে আস্তে, তোর পিছে বলে আমার এমনি ভয় লাগে। এই আমার এমনি বাইকের পিছে বই তো ভয় করে, তুই আস্তে চালা। ঠিক আছে, এখন আমার ভয় লাগতাছে না।